শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ সংকীর্তন।
শ্বেত দর্পণ। দর্পণ অর্থ কি মায়েরা? দর্পণ অর্থ কি? তাহলে দর্পণ অর্থ হলো আয়না। আয়না দিয়ে কি করা হয়? আয়না দিয়ে নিজের চেহারাকে দর্শন করা হয়, নিজের বদনটাকে দর্শন করা হয়। তাহলে দর্পণ অর্থ হলো আয়না। তো এই প্রাকৃত জগতে আয়নায় যদি ময়লা পড়ে বা স্পট পড়ে যায়, তাকে পরিষ্কার করতে হলে কিসের প্রয়োজন? কি দিয়ে পরিষ্কার করা হয়? যে কোনো কাপড় দিয়ে হোক বা টিস্যু দিয়ে হোক, তাকে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়। কিন্তু প্রাকৃত জগতের আয়না যে কোনো কিছু দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু আমাদের এই চিত্তরূপ যে দর্পণ, এই চিত্তরূপ আয়নাকে পরিষ্কার করতে হলে কিসের প্রয়োজন বাবা? কিসের প্রয়োজন মা? কি গো, সাবান? হ্যাঁ, তাহলে এই চিত্তরূপ দর্পণকে পরিষ্কার করতে হলে শ্রীকৃষ্ণ সংকীর্তনম, একমাত্র হরিনাম আর কৃষ্ণ নামে দিয়ে পরিষ্কার করতে হবে।
হরিবল হরিবল হরিবল।
হরি হরি বল, জয় রাধে। তাহলে চলুন সবাই মিলে একবার বদন ভরে হরিনাম গাওয়া যাক। নিতাই গৌর হরিবল। কি গো মায়েরা, কথায় বলবেন না বন্ধ করবেন? সে এসে থেকে কথা বলছে। সবাই দুটি বাহু তুলে জয় রাধে। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। সবাই সবাই দুবাহু প্রসার করে প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। উলুর ধ্বনি মায়েরা, হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়, ডুবলো যত নর নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই সে যে শুকনাতে ডুবাই, ডুবলো জাতের নর নারী জাতির বিচার নাই। বন্যা দেখি নাই কত শুকনা যে তটাই, ডুবলো যাতে নদর নারী শুকনাতে ডুবাই।
এমন বন্যা দেখি না শুকনাতে তলায় রে ডুবলো যত নর নারী জাতের বিচার নাই।
আমার না দেখি নাই সে যে শুকনাতে ডুবাই, ডুবলো যাদের নদ নারী জাতির বিচার নাই।
এ প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, নন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
কি গো? আহা, দুপুরে সেবা হয় নাই? সেবা করেন নাই? হালকা খেয়েছে এই জন্য সেবা বেশি করে দিবে। দাদা ভাইরা খুব সুন্দর আয়োজন করেছেন, সবাই উঁচু করে হাত তুলে সবাই। এমন বন্যা দেখি নাই শুকনাতে তলাই, ডুবলো যত নর নারী জাতের বিচার নাই।
দেখি নাই সে যে শুকনাতে তলাই, ডুবলো জাতির নর নারী জাতির বিচার নাই।
আবার হরিদাস, আবার হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরি ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরি হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বলো, নন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হরি জোরে করে তাহলে হবে মায়েরা, জোরে। আহা, বন্যার যাই বলি হারি, ও তার চরণ ভারী। দেখো আনন্দেতে খেলছে খেলা গোলক বিহারি। হরি ও বন্যার যাই বলি হারি, ও তার চরণ ভারী। দেখো আনন্দেতে খেলছে খেলা গোলক বিহারি। ও দেখো সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতার সাঁতার জানে।
সঙ্গে প্রভু নিত্যানন্দ তারাও সকল বেলা রে, নিত্যানন্দ তারাও সকাল বেলা রে, হরি নামের বন্যা যে এলো।
হরি
ও প্রেমানন্দে মেতে হরি বলো, নন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। নন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হরিবল। জয় রাধে। নিতাই।